বীরভূমের Nalhati শহরে ব্যস্ততম রাস্তায় স্ত্রীকে চাকু মারল স্বামী। গুরুতর জখম অবস্থায় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি স্ত্রী। স্থানীয় লোকজন স্বামীকে হাতে নাতে ধরে ফেলে তুলে দেয় Nalhati থানার পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধে নাগাদ বীরভূমের Nalhati শহরের রাম মন্দির সংলগ্ন এলাকায়। প্রকাশ্যে এই ঘটনা ঘটায় হতবাক প্রত্যক্ষদর্শীরা।
এখানে বেশ, এখানে মেয়ে আর ছেলেটা যাই হোক কিছু কথা কাটাকাটি হচ্ছিল। মেয়েটা ছেলেটাকে বলছে, তুমি আমার ফোন দাও, আমি ঘরের লোককে টাকা আনা করাচ্ছি। ছেলেটা ফোন দিছিল না, দিয়ে দোকানে ঢুকলো, কি হলো না হলো, দিয়ে ফোনপে জিজ্ঞেস করলো, ফোনপে আছে? দিয়ে বেরিয়ে আমার সামনেই দেখছি পেটে একবার চাকু মারলো, দিয়ে আর এক দুবার গুপালো, কিন্তু লাগলো না। দিয়ে গলায় টানতে গেছিলো, তখন মেয়েটা দুই হাত দিয়ে এমনি করে আটকিয়ে দিল। দিয়ে ততক্ষণে আমরা ধরে সব ছাড়িয়ে দিলাম, এখানকারই লোক।
স্বামীকে ধরে ফেলেন ও Nalhati থানার পুলিশকে খবর দিলে Nalhati থানার পুলিশ ঘটনাস্থলে এসে জখম মহিলাকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন চিকিৎসার জন্য। Nalhati থানার পুলিশ মহিলার স্বামী মোহিত কুমার বর্মাকে গ্রেপ্তার করেছে। জানা যায়, জখম মহিলা শাকিলা খাতুন কলকাতায় একটি শপিং মলে কাজ করতেন। সেখানে থেকেই মোহিত কুমার বর্মার সাথে পরিচয় হয়। মোহিত কুমার বর্মা মাসখানেক থেকে কোনো কাজ করত না, সেই নিয়ে স্ত্রীর সাথে প্রায় দিনে অশান্তি হতো বলে জানতে পারা যায়। বিশেষ করে অনলাইনে বেটিংয়ে জুয়া খেলায় আসক্ত হয়ে পড়ায় অশান্তি হতো ও স্ত্রী বারণ করার কারণে স্বামীর মাথা ব্যথার কারণ ছিল স্ত্রী, তাই স্ত্রীকে খুন করার চেষ্টা চালায় মোহিত কুমার বর্মা। বীরভূম থেকে অক্ষয় ধীবরের রিপোর্ট, News18 local.